আসামের এক একান্নবর্তী সম্ভ্রান্ত বনেদি পরিবারে আমার জন্ম। ছোটবেলায় মাকে দেখতাম মাছের মাথাটা সবসময় বাবার প্লেটে দিতে। খুব ছোটবেলা থেকেই বুঝতাম যে তিনি এই পরিবারের প্রথম শ্রেণীর মানুষ। তিনি যখন ঘুমাতেন তখন আমরা উচ্চস্বরে কথা বলতাম না। তার সিদ্ধান্ত পছন্দ না হলে তার সঙ্গে উচ্চস্বরে কথা বলার সাহস কখনোই তৈরি হয়নি। আবার ঠাকুমা যখন বেড়াতে আসতেন তখন মাকে দেখতাম বাবার কিছু সুবিধা কমিয়ে দিতে। এইটুকু ধারণা মা পরিষ্কার তৈরি করেছিলেন যে সিনিয়ররা জুনিয়রদের চেয়ে অধিক শ্রদ্ধাভাজন এবং অধিক সুবিধা পাওয়ার অধিকার রাখেন। এখন অবস্থা পাল্টেছে। যে কোনো বাবা মাকে যদি জিজ্ঞাসা করা হয় আপনার পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কে, তারা নিঃসন্দেহে বলবে তাদের সন্তান। তাদের সন্তান সোনার টুকরো, হীরার টুকরো, প্লাটিনামের টুকরো। যদি প্রশ্ন করা হয় কেন তারা এতটা গুরুত্বপূর্ণ, তারা এমন কি কাজ করেছে যে তারা এতটা গুরুত্বপূর্ণ, কেউ সদুত্তর দিতে পারবে না। তারা কোনো কারণ ছাড়াই, কোনো যোগ্যতা অর্জন ছাড়াই প্রথম শ্রেণীর নাগরিক। আমাদের সমস্যার জায়গা এখানেই। কোনো অফিসে যদি এমডির পরিবর্তে জুনিয়র অফিসার বেশি গুরুত্ব পায়, তাহলে ওই অফিসের শৃঙ্খলা ভেঙে পড়বে। যদি আর্মি জেনারেলের চেয়ে তার অধীনস্থ সৈন্যরা বেশি গুরুত্ব পায়, তাহলে ওই আর্মি দিয়ে যুদ্ধ জয় সম্ভব না। আমাদের সন্তানরা জ্ঞান হওয়ার পর থেকেই বুঝতে পারে তারা পরিবারের প্রথম শ্রেণীর নাগরিক। তাদের সুযোগ সুবিধা দেখার জন্যই নিয়োগ করা হয়েছে তাদের বাবা মাকে, যারা এই পরিবারের দ্বিতীয় শ্রেণীর নাগরিক এবং তাদের দাদু দিদিমা ঠাকুমারা তৃতীয় শ্রেণীর নাগরিক। সন্তান যখন দেখবে সে কোনো যোগ্যতা অর্জন ছাড়াই এই পরিবারের প্রথম শ্রেণীর নাগরিক, তখন সে এই যোগ্যতা অর্জন করতেও চাইবে না। পরিবারের বাবা মার অবস্থান সম্পর্কে, তাদের সুযোগ সুবিধা সম্পর্কে ভুল ধারণা তৈরি হবে। দাদু ঠাকুমার সঙ্গে, দাদু দিদিমার সঙ্গে কিভাবে কথা বলতে হয় এগুলো শিখবে না। সমাজের বয়োজ্যেষ্ঠদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় শিখবে না, কারণ সে তো জন্মগতভাবে প্রথম শ্রেণীর সুবিধাভোগী নাগরিক। এখন মাঝে মাঝেই শোনা যায় সন্তান বাবা মার সঙ্গে জেদ করছে, তাকে কেন দামি মোবাইল ফোন কিনে দেওয়া হচ্ছে না, দামি ল্যাপটপ কিনে দেওয়া হচ্ছে না, এমনকি কোন বাড়িতে যাওয়া হবে, কোথায় যাওয়া যাবে না, কার সাথে কথা বলা যাবে, কার সাথে কথা বলা যাবে না, কোন ব্র্যান্ডের জিনিস কেনা হবে, সব কিছুই নাবালক সন্তানরাই আজ নির্ধারণ করে দিচ্ছে।
তারা এরকম করবে এটাই স্বাভাবিক, কারণ এটা তারা জেনে গেছে বা দেখে বড় হচ্ছে যে তাদের সুবিধা দেওয়াই তাদের বাবা মার দায়িত্ব। তারা কিভাবে তাদের দায়িত্ব পালন করবে এটা তাদের ব্যাপার। বাবা মা এখন আর চায় না যে তাদের সন্তান একজন দায়িত্বশীল নাগরিক হোক। বাবা মা তাদের সন্তানদের তাদের সামাজিক অবস্থান সম্পর্কে কখনোই জানান না, সামাজিক দায়বদ্ধতা সম্পর্কে কখনো কিছু বলেন না। শুধু বলেন, বেটা, মা, তোকে আইএএস, আইপিএস ক্যাডার হতে হবে, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে। কতজন বাবা মা আছে যে তাদের সন্তানকে বলে, বাবা মা, তোরা মানুষ হ? সামাজিক দায়িত্ববোধ শূন্য, সামাজিক সম্পর্ক শূন্য এইসব ছেলেমেয়েরা সমাজকে, আমাদের সংস্কৃতিকে কিভাবে উপরে তুলবে? এরা বরং যে কোনো সময় সুবিধাজনক প্ল্যাটফর্মে নিজেদেরকে শোষিত হতে দিতে অহংকার করবে। কেননা কোনটা লজ্জাবোধের বিষয়, কোনটা অহংকারের বিষয় পার্থক্য তৈরি করতে পারবে না। এর ফলে রেজাল্ট হচ্ছে এই সন্তানরা তৈরি হচ্ছে একটা আস্ত গাধা, একটাও আর মানুষ হচ্ছে না। স্বামীজি বলেছিলেন, মনুষ্য জীবনের উদ্দেশ্য হলো মনুষ্যত্ব থেকে দেবত্বে উন্নীত হওয়া। দেবত্ব দূরে থাক, এরা একটাও মানুষ হয়েই উঠছে না। কারণ বাবা মায়ের প্রশ্রয় এবং তাদের প্রথম শ্রেণীর মর্যাদা প্রদান করা। এর ফলে বাবা মায়েরা দায়িত্ব নিয়ে সন্তানদের অতল অন্ধকারে নিমজ্জিত করে দিচ্ছে। বাবা মার প্রাথমিক দায়িত্ব সন্তানকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ঘুষখোর বানানো না। বাবা মার প্রাথমিক দায়িত্ব সন্তানকে একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে গড়ে তোলা। নতুন বছরে প্রত্যেক বাবা মায়ের কাছে একটাই আবেদন, সন্তানকে আদর্শ দিন, বৈভব নয়। সংস্কার দিন, অহংকার নয়। আপনার সন্তান হয়ে উঠুক আগামী পৃথিবীর পথপ্রদর্শক।